আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বন্ধুরা আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি শুরু থেকে ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আমি এখানে মূলত বাটাবাটির ঝামেলা ছাড়াই ডালের বড়া কীভাবে তৈরি করবেন সেটাই দেখাবো। আমি মূলত কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ডালগুলা হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি, আর এখানে বড়া তৈরি করার জন্য ডালের সাথে মিক্সড করে দিচ্ছি হচ্ছে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর হচ্ছে হলুদ গুঁড়া। এগুলো আমি একবারে ব্লেন্ডের সাহায্যে মিক্সড করে নিচ্ছি, আর এক্সট্রা করে হাতে মিক্সড করব না। আপনারা চাইলে এখানে এক্সট্রা হাতে মিক্সড করে নিতে পারেন, আর পেঁয়াজ কুচি করেও কেটে দিতে পারেন, ওটাতেও খেতে ভালো লাগে। তো আমি একটু ব্লেন্ড করেই দিলাম। আর আমার এই পেস্টটা একটু বেশি স্মুথ হয়েছে, আর একটু গোটা গোটা থাকলে ভালো লাগে। তো আমি যাই হোক, এইভাবেও কিন্তু খারাপ হয়নি, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে হয়তো বা একটু খারাপ হয়েছে, কারণ হচ্ছে আমি প্রথমে একদম যে নিচের পাশটা ওইটা একটু ভালো মতো হওয়ার আগেই হচ্ছে উল্টে দিয়েছিলাম, সেই জন্য প্রথমটা একটু খারাপ হয়েছে। তারপরেরগুলা কিন্তু একদমই সুন্দর হয়েছে। আপনারা লাস্টে যদি দেখেন তাহলে দেখতে পারবেন বড়াগুলা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর বড়া পছন্দ করি না এমন মানুষ নাই বললেই চলে, ছোট থেকে বড় সবাই কিন্তু বড়া পছন্দ করি। আর এখানে আমি কোনো শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করিনি, যার কারণে আপনারা এইভাবে তৈরি করে অনায়াসে খেতে পারেন। এতে যে টেস্ট কম হবে তা কিন্তু না, খুবই দারুণ টেস্টি হয়। আপনারা একবার তৈরি করে খাবেন শুকনা মরিচের গুঁড়া ছাড়া, কারণ বড়াতে এমনিতেই একটু হজমে প্রবলেম হয়, তার ভিতরে শুকনা মরিচ দিলে পরে তো আরও কথাই নেই। আর অনেকের আছে খেসারির ডালে প্রবলেম হয়, সেজন্য আমি আজকে বড়া তৈরি করেছি হচ্ছে আমরা যেটাকে বুটের ডাল বলি, অনেকে কি বলে ওটাকে ডাবরির ডাল বলে থাকে, সেটা নিয়েছি। আর হচ্ছে মটর ডাল নিয়েছি। এগুলাকে ভালো করে ক্লিন করে দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সাথে দিয়েছি আতপ চাল, আপনারা চাইলে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। তো আমার রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।